ভারতের প্রাচীন মন্দিরগুলোর ভেতর লুকিয়ে আছে এমন সব রহস্য যা আজও অন্ধকারে ঢাকা। কিছু মন্দির শুধু দেবতার পূজাস্থান নয়, বরং তারা এক ভয়ঙ্কর শক্তির আস্তানা। আজ আমরা কথা বলবো এমন এক মন্দিরের ব্যাপারে যেটাকে স্থানীয় মানুষরা বলে কালো সাধকদের মন্দির। একটা জায়গা যেখানে নাকি সাধনা হয় অন্ধকার শক্তির সঙ্গে, আর যেখানে এখনও বলি দেওয়া হয় মানুষের আত্মা। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই বঙ্গ এপিক্সের নতুন একটি এপিসোডে। লোককথা বলে বহু শতাব্দী আগে একদল তান্ত্রিক সাধক এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তারা ছিলেন অঘোরী, শ্মশানবাসী আর কালো তন্ত্রের উপাসক। এই মন্দিরের ভেতরের দেবতার মূর্তি থাকলেও তাকে সাধারণ মানুষ দেখতে পায় না, কারণ দেবতা এখানে প্রকাশিত নন, তিনি অদৃশ্য শক্তির আকারে বিরাজমান। শোনা যায় এই মন্দিরের মূল উদ্দেশ্য ছিল মানুষের আত্মাকে আহ্বান করে শক্তি অর্জন করা। হাজার বছর ধরে এখানে তন্ত্র সাধনার নামে হয়েছে অজস্র আত্মাহুতি। দেবী কালী বা ভৈরব তখনই খুশি হন যখন মানুষের আত্মাকে তাদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এজন্য প্রাচীনকালে এই মন্দিরে নাকি রাতের অন্ধকারে আনা হতো অসহায় মানুষকে। লোককথায় বলা হয়, যেই মুহূর্তে মন্ত্রোচ্চারণ শুরু হতো, অগ্নিকুণ্ডে পড়ে যেত সেই মানুষের দেহ, আর তার আত্মা গিলে ফেলত অদৃশ্য শক্তি। আজও গ্রামবাসীরা বিশ্বাস করেন, পূর্ণিমা আর অমাবস্যার রাতে মন্দির থেকে ভেসে আসে আর্তনাদ। মনে হয় কেউ অদৃশ্য শিকলে বাঁধা চিৎকার করছে, সাহায্য চাইছে। যারা ভুল করে এই মন্দিরে রাতে ঢুকেছে তাদের অভিজ্ঞতা শিউরে ওঠার মতো। অনেকেই বলেছেন মন্দিরের ভেতরে প্রবল ঠান্ডা অনুভূতি হয়, যদিও বাইরে থাকে গরম। কেউ কেউ শুনেছেন মাথার ওপর দিয়ে মহিলার কান্না আর হাসির শব্দ। অনেক দর্শনার্থী নাকি ফিরে আসার পর অদ্ভুত রোগে আক্রান্ত হয়েছেন, ডাক্তাররা যার কারণ আজও খুঁজে পাননি। একজন বৃদ্ধ সাধুর মতে এই মন্দির অভিশপ্ত, যেখানে দেবী কালরাত্রি নামে বিরাজ করেন। যে তার অনুমতি ছাড়া প্রবেশ করে তার আত্মাও একদিন বন্দী হয়ে যায়। বিজ্ঞানীরা অবশ্য এসব বিশ্বাস করতে চান না। তাদের মতে অতিরিক্ত ভয়, অন্ধকার আর মনের বিভ্রম থেকে এইসব অভিজ্ঞতা তৈরি হয়। কিন্তু প্রশ্ন হলো, যদি সবটাই কল্পনা হয় তাহলে কেন শত শত মানুষ এই ঘটনা বর্ণনা করে? কেন এখনও কেউ সাহস করে রাতে এখানে থাকতে পারে না? আজও এই মন্দির সাধারণত পরিত্যক্ত। দিনে হয়তো ভক্তরা আসে ধূপ প্রদীপ জ্বালাতে, কিন্তু সূর্য ডোবার পর মন্দিরকে ঘিরে ফেলে এক অদ্ভুত শ্মশানের আবহাওয়া। স্থানীয়রা বিশ্বাস করেন মন্দিরের ভেতরে নাকি এখনও কালো সাধকরা অদৃশ্যরূপে বসে তন্ত্র সাধনা করেন, আর মাঝরাতে মানুষের আত্মার আর্তনাদ আজও শোনা যায়। এটি শুধু আধ্যাত্মিক নয়, বিজ্ঞানও এখানে থেমে যায়। কালো সাধকদের মন্দির শুধু ধর্মীয় স্থান নয়, এটি রহস্য, ভয়, বিশ্বাস এবং অদৃশ্য শক্তির এক কেন্দ্র।
যদি সাহস থাকে একবার এই মন্দিরের ভেতরে প্রবেশ করুন, হয়তো আপনি নিজেও অনুভব করবেন যেখানে বলি হয় মানুষের আত্মা, সেখানে সময় ও বাস্তবতা হারিয়ে যায়। এমন মন্দিরের রহস্য কি আসলেই ভগবানের অভিশাপ, নাকি মানুষের ভয় তৈরি করেছে এই গল্পগুলো? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে এই ভয়ঙ্কর যাত্রায় থাকার জন্য। যদি ভিডিওটি ভয়ঙ্কর ও রহস্যময় লাগে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।